নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বাজারে এসে একটি দোয়া পড়লে ওর এত বেশি নেকি বলেছেন আর সহিহ হাদিসে জাল কথা না অন্য কোন ক্ষেত্রে এত পরিমাণ নেকি এরকম একটা দোয়া একটা দোয়া পড়ে একবারও দোয়া পড়ে পাবেন এই রকম হাদিস হয়তো খুঁজে পাবেন না আপনি বাজারে প্রবেশের দোয়া কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদ হামদু অয়মিত

বাজারে এই দোয়াটা পড়লেন পড়তে আপনাকে দশ থেকে বিশ সেকেন্ড লাগবে কিন্তু আপনি কি কি করে ফেলেন রহস্য লোকেরা বাজারে থেকে হয়ে ব্যবসায় মেতে রয়েছে পয়সায় মেতে মেতে রয়েছে কেউ পয়সা টানায় মেতে রয়েছে যে কাস্টমার থেকে টানি আর কেউ ভালো ভালো সামান এখান থেকে টেনে নিয়ে যায় হ্যাঁ অন্য জায়গায় আরো লাভ করো কেউ কেনাই কেউ ব্যাসায় ব্যস্ত হয়ে রয়েছে রাফেলজি কি রাজকার থেকে আপনি সেখানে আল্লাহর কি রাজগার করছেন